নমস্কার, Bangla Disha channel থেকে আমি দেবিকা। আজকে আপনাদের কাছে একটি তথ্য আমি তুলে ধরছি, সেটি হলো সমস্ত প্রতিকূলতা কাটিয়ে শুধু মনের জোর নিয়ে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে গোঘাটের জিৎ মণ্ডল। ছোটবেলায় মাত্র 3 বছর বয়সে বাইক দুর্ঘটনায় বাবাকে হারিয়েছে, নিজেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জিৎ।
ইচ্ছেশক্তির জোরেই উচ্চ মাধ্যমিকে জিত। সমস্ত প্রতিকূলতা কাটিয়ে শুধু মনের জোর নিয়ে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে গোঘাটের জিৎ মণ্ডল।
ছোটো থেকে বলতে আমি ছোটো সময় তো ঠিকই ছিলাম। তো 2009 সালে আমার একটা বালিবেলাতে অ্যাক্সিডেন্ট হয়। তো সে অ্যাক্সিডেন্টে আমি, আমার বাবা আর আমার দিদিও একজন ছিলেন, যাচ্ছিলেন চার মানে আমরা তখন ছোটো ছোটো, আমার বয়স তখন 3 বছর 4 বছর এরকম হবে, দিদির 5। তো আমরা মোটর সাইকেলে যাওয়ার সময় বালিবেলায় আমাদের অ্যাক্সিডেন্টটা হয়। তো অ্যাক্সিডেন্টের সময় বাবা ডেথ, বাবা নেই। তো মা আছেন, মায়ের সাথে পরীক্ষা দিতে আসছি।
ছোটবেলায় মাত্র 3 বছর বয়সে বাইক দুর্ঘটনায় বাবাকে হারিয়েছেন। নিজেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জিৎ। ক্ষতি হয়েছে স্পাইনাল কর্ড, আজও পায়ে দাঁড়াতে পারেনি। পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় বড় কোনো জায়গায় চিকিৎসা করানোর সুযোগও হয়ে ওঠেনি, যার ফলে বিশেষ চাহিদা সম্পন্ন হয়ে পড়ে জিৎ। সংসারের অভাব থাকলেও ছেলের স্বপ্ন পূরণ করাতে মা ও মামারা জিতকে পড়াশোনা করাচ্ছেন। ঘটনাটি হলো হুগলির গোঘাটের সাতবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্র, বাড়ি কামারপুকুরের মধুবাটি। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে গোঘাট হাই স্কুলে। জিতের মায়ের কথায়, ছেলের লড়াই আজ আমাদের লড়াই হয়ে উঠেছে। সমস্ত প্রতিকূলতাকে জয় করে ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এটাই সবচেয়ে বড় গর্বের। এ বিষয়ে কি জানাচ্ছেন, বিস্তারিত দেখুন।
2009 সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল। দিয়ে হচ্ছে ওর স্পাইনাল কর্ড কেটে যায়। আর বাপ নেই, বাপ মারা গেছে। বালিবেলাতে হয়েছিল অ্যাক্সিডেন্টটা 2009 সালে।
সরকারি অনুদান কিছু পান?
না।
এই যে পরীক্ষা দিতে এসেছেন, কোনো অসুবিধা, সুবিধা, অসুবিধা?
না, ওটা তো অসুবিধা আছেই। মানে কোনো সুবিধা কিছু নেই। আমাকে টাইমটা শুধু বাড়িয়েছে সরকার থেকে।
কিভাবে চলে দিন?
ওই চাষবাসের মাধ্যমে।
ছেলের জীবনের আশা কি আছে, মানে লক্ষ্য কি আছে?
লক্ষ্য ও যা বললো তাই।
সংসার চালাতেও তো একটা অসুবিধা হয়।
হ্যাঁ।
তাহলে কি সংসার
বাপের বাড়ি থেকে হেল্প করে।
সরকারি কোনো অনুদানই মেলেনি এখনো?
না। শুধু ওই যেটা প্রতিবন্ধীর একটা ভাতা পাই, ওইটাই।
কত করে?
ওই 1000 টাকা।
কজন ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে, এক মেয়ে।
মেয়ে কিসে পড়াশোনা?
মেয়ে থার্ড ইয়ার পড়ছে।
কোনখানে বাড়ি, কোথায়?
মধুবাটি, কামারপুকুর।
বাপের বাড়ি?
শিওর লালবাজার।
থাকেন এখন?
এখন মধুবাটিতেই থাকে।
আপনার নাম?
মিন্টু মণ্ডল।
কে হন?
জিৎ কে হয় আপনার?
আমার ছেলে।
যে ওকে কিছু করতে হবে, বাঁচতে হবে, নাহলে তো এইভাবে ও চলতে পারেনি আরও সাধারণ মানুষের মতো। তো ওকে বাঁচতে হবে, জীবনযাপন করতে হবে, সেই হিসাবে কিছু করতে হবে।
ওর যে একটা লক্ষ্য আছে, ওই লক্ষ্যটা আপনারা কতটা?
আমরা চেষ্টা করব যে ও লক্ষ্যটা যেটা আছে সেটা আমরা অবশ্যই চেষ্টা করব যাতে ওর স্বপ্ন পূরণ হয়, সেই চেষ্টা আমরা করছি, করব।
মাধ্যমিকের রেজাল্ট কেমন হয়েছে?
মাধ্যমিকের রেজাল্ট হয়েছে 60% রেজাল্ট হয়েছে।
কতটা আশা করছেন উচ্চ মাধ্যমিকে?
ও চেষ্টা করছে ওর থেকেও আমাকে ভালো করতে হবে, তবে আমি এগিয়ে যেতে পারবো। আমরাও সেই চেষ্টা করছি, ঠিক আছে, এগিয়ে চলো।
আপনি কে হন?
মামা হই।
আপনার নাম?
শ্রীকান্ত ঘোষ।
এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ 20% ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, 24 নম্বর রোডের পাশে। যোগাযোগ নাম্বার 7065492379 অথবা 8918561189। আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।